5 টাকার এই আলু দিয়ে এত মজার একটা রেস্টুরেন্টের ওয়েজেস বানানো যায়, যেটা না খেলে একদমই মিস করতে হবে। এইটা রেস্টুরেন্টে অনেক দামে সেল করে। এটা যখন আমি খেয়েছিলাম এটার প্রাইস নিয়েছিল 300 টাকা। তো আমি রেস্টুরেন্টের ভাইয়ার কাছ থেকে রেসিপিটা নিয়ে এসে তারপর আমি ঘরে বানিয়ে খাই। তো এখন হচ্ছে আমি দ্বিতীয়বার বানাই খাইতেছি, এত এত মজা। তো বিকালে স্ন্যাক্স হিসেবে তোমরা এটা বানিয়ে ফেলতে পারো খুবই ইজিলি। তো আমি আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে তারপর লবণ দিয়ে পানিতে সেদ্ধ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি অল্প একটু চালের গুঁড়া আর হচ্ছে ময়দা, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিব। লবণটা আমি স্বাদ মতো দিয়েছি। এই খাবারটা বানাতে একদমই আধ ঘন্টা সময় লাগবে, ওইরকম বেশি সময় লাগবে না। তোমার ঘরেই যেই জিনিসগুলো আছে, যদি চালের গুঁড়া নাও থাকে তুমি শুধু ময়দা দিয়ে বানাতে পারো। যদি চালের গুঁড়াটা দাও তাহলে একটু ক্রিসপিনেস আসবে, ক্রিসপিনেসটার জন্যই আলুটা অনেক বেশি মজা লাগে। তো আমার আলুটা হাফ বয়েল যখন হয়ে যাবে তখন আমি এই গরম অবস্থাতে আলুগুলোকে এই যে আমি মিক্সারটা বানিয়েছি এটার সাথে মিক্স করে দিতে হবে। চাইলে তোমরা চামচ ইউজ করতে পারো, চামচ দিয়ে সুন্দর করে মিক্সিং করতে পারো। তো আমরা হাত দিয়েই করে ফেলছি ঝটপট করার জন্য। তো মিক্সিং করা হয়ে গেলে এটাকে একটু রেস্টে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। ঠান্ডা হলে তারপর ফ্রাই করতে হবে। তোমরা চাইলে গরম গরমও ফ্রাই করে খেতে পারো, ঠান্ডা হলে ফ্রাই করলে কিন্তু এটা ক্রিসপিনেসটা অনেক বেশি থাকে। তো এখন হচ্ছে আমি একটু এখানে সসেস, বিভিন্ন রকমের সস দিয়ে তারপর এই মিক্সারটা বানিয়ে নিচ্ছি। তো এখানে সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, তারপর হচ্ছে মরিচের যে একটা সস আছে ওইটা দিয়েছি। তো টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিয়েছি, 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ চিনি, অল্প একটু পানি দিয়ে আমি সুন্দর করে এটাকে মিক্সিং করে নিতেছি। এই দেখো, এই সসটা কিন্তু অনেক অনেক মজা। তোমরা যদি চিকেন উইংসও বানাও তো সেক্ষেত্রে এরকম করে সসটা বানিয়ে তারপর তোমরা উইংসও বানাতে পারো। তো আমরা যেই প্রসেসিংটা দেখাইছি এরকম করে তো কিন্তু তোমরা চিকেন উইংসও বানাতে পারো, অনেক অনেক মজা হয়। তো আমি আলুগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিতেছি। আমি কিন্তু এই রেসিপিটা রেস্টুরেন্টের যে ভাইয়া আছে তার কাছ থেকে এটা শিখে তারপর বানাইছি। এটা তোমরা ইউটিউবেও সার্চ করলে পাবে না এই ওয়েজেসটা। এটা চাইলে তোমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো একটু লম্বা লম্বা করে কেটেও তারপর বানাতে পারো, বাট এইভাবে কাটলে মানে আমি রেস্টুরেন্টে যখন খাইছিলাম এরকম করেই আমাকে কেটে দেওয়া হয়েছিল, তো এইটাই আমার কাছে বেশি মজা লাগছে। তো আমি এই দেখো ভালোভাবে তেলটা মানে ছেঁকে তারপর হচ্ছে বাটিতে নিয়ে নিব। এখন হচ্ছে আমরা একটা ফ্রাই প্যানে অল্প একদম 1 চা চামচ অয়েল দিয়ে নিয়েছি। তো এর ভেতর হচ্ছে আমি একটু বেশি পরিমাণে রসুন দিয়ে দিই। আলুটা এই অবস্থাতেও তোমরা খাইতে পারো, অনেক মজা লাগে, বাট সসটা দিয়ে সুন্দর করে রান্না করলে এটা আরো আরো বেশি মজা হয়, অনেক বেশি মজা হয়। তো যখন আমার রসুনটা ব্রাউন হয়ে গেছে তখন ওই অবস্থায় আমি সসটা পুরোটা ঢেলে দিব। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব এখানে, যেন আমার সসটা সুন্দরভাবে কষানো হয়, মানে তেলের ভিতরে সুন্দরভাবে আমি এটাকে একটু কষাবো। তারপর হচ্ছে আমি যেই ওয়েজেসগুলো আছে, আলুগুলো আছে ফ্রাই করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। ওগুলো দিয়ে আমি কিছুক্ষণ এটাকে রান্না করব। 3-4 মিনিটের মতো এটাকে কুক করতে হবে, তাহলে একদম গায়ে গায়ে মশলাটা লেগে যাবে, আরও একটু ক্রিসপিনেস আসবে।
তো এই তো আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে প্রায় 4-5 মিনিটের মতো এটাকে সুন্দর করে কুক করে নিয়েছি। এখন হচ্ছে বাটিতে নিয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম জাস্ট ম্যারিনেশনের জন্য, আর তেলটা একটু কামড়ে পড়লে অনেক মজা লাগে। তো এই তো আমাদের কিন্তু ওয়েজেস রেডি। তো 5 টাকার আলু দিয়ে 300 টাকার এক বাটি ওয়েজেস হয়ে গেল, যেটা খেয়ে একদম ভরপুর আমরা খেতে পারবো। তোমরা চাইলে 2-3টা আলু এরকম করে বানাতে পারো, অনেক অনেক মজা হয়। তো আমরা কিন্তু খাইছি, অনেক অনেক মজা ছিল। তো তোমরা বাসায় মাস্ট ট্রাই করবে। সসের ক্ষেত্রে যদি সবগুলো সস নাও থাকে তাহলে তোমরা জাস্ট টমেটো সস আর হচ্ছে সয়া সস দিয়েও এটা বানাতে পারো। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।